আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাউথ এশিয়ান সেফটি সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে আমরা একটা প্যাকেজ ট্রেনিং শেয়ার করব যে একজন সেফটি অফিসার হতে গেলে আমাদের কোন কোন কোর্সগুলো থাকার দরকার এবং আমি যদি সেফটি অফিসার কোর্সগুলো করি সেক্ষেত্রে আমি এই কোর্সের সাথে কি কি পাচ্ছি এবং কোন কোন ট্রেনিংগুলো আমি করতে পারবো সেই ব্যাপারে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। কেননা আমরা বিভিন্ন সময় মেসেজ পেয়ে থাকি যে আমি সেফটি অফিসারের ট্রেনিং করতে চাচ্ছি, পাশাপাশি আমি পারমিট রিসিভারের কাজটা সম্পর্কেও জানতে চাচ্ছি, অনেকে দেখা গেছে রিগার লেভেল 3 সম্পর্কেও জানতে চান। তো এই সবগুলা ট্রেনিং নিয়ে আমরা একটা প্যাকেজ ট্রেনিং এর ব্যবস্থা করেছি, সেটা আপনাদের সাথে আজকে একটু তুলে ধরবো। কাইন্ডলি একটু সামনে আসবেন। জি, প্রথমত আমরা যে প্যাকেজটাকে তৈরি করেছি সেই প্যাকেজটায় আমরা বেশ কিছু ইন্টারন্যাশনাল সেফটি ট্রেনিং রেখেছি, যার মধ্যে অন্যতম হচ্ছে আয়ুষ ম্যানেজিং সেফলি এবং ওশা 30 আওয়ার্স কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি। তো এর মধ্যে আয়ুষ ম্যানেজিং সেফলি যে সার্টিফিকেটটা আছে সেইটা মূলত আসবে হচ্ছে ইউকে থেকে, এবং ওশা 30 আওয়ার্স কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি যে সার্টিফিকেটটা সেটা আসবে হচ্ছে ইউএসএ থেকে। এই দুইটা কোর্সেই ইন্টারন্যাশনাল সেফটি ট্রেনিং। এরপরে যে প্যাকেজটা আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে WPR work permit receiver. তো এই ওয়ার্ক পারমিট রিসিভারের কোর্সের সার্টিফিকেটটাও মূলত ইউএসএ থেকে আসবে এবং এটা একটা ইন্টারন্যাশনাল ওয়ার্ক পারমিট রিসিভারের কোর্স। তো আপনি যদি সেফটি প্রফেশনাল হিসেবে চাকরি করতে চান এবং আপনার পাশাপাশি আপনি যদি চিন্তা করেন যে আমার সেটার সাথে যদি আমার ওয়ার্ক পারমিট রিসিভার কোর্সটা থাকে সেটার জন্য আমার ভালো হয়, কেননা আপনি সাপোজ বিদেশের বাইরে যাওয়ার পরে সেফটি প্রফেশনাল হিসেবে যদি বাই এনি চান্স আপনি সেই পজিশনটা পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি WPR বা ওয়ার্ক পারমিট রিসিভার হিসাবেও কাজ করতে পারেন, কেননা ওয়ার্ক পারমিট রিসিভার অনেকটাই সেফটির সাথে রিলেটেড। এরপরে আমরা যেই কোর্সটাকে রেখেছি সেটা হচ্ছে রিগার লেভেল 3। তো রিগার লেভেল 3টা আসলে যারা মিডল ইস্টে জব করে থাকেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোর্স, কেননা রিগার লেভেলের তিনটা হচ্ছে সরি রিগারের তিনটা লেভেল আছে, সেটা হচ্ছে rigger level 3, rigger level 2 এবং রিগার লেভেল 1। আমরা যে কোর্সটা আপনাকে করাবো সেটা হচ্ছে রিগার লেভেল 3। এর মাধ্যমে আপনি লিফটিং রিগিং এর সম্পূর্ণ কার্যক্রম সম্পর্কে জানতে পারবেন। তো এরপরে যেই কোর্সটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে স্কাফোল্ডিং সুপারভাইজার ট্রেনিং। এই স্কাফোল্ডিং সুপারভাইজার ট্রেনিংটার সাথে আমরা কি করব, স্কাফোল্ডিং এর যাবতীয় প্র্যাকটিক্যাল ইরেকশন থেকে শুরু করে স্কাফোল্ডিং এর ম্যাটেরিয়ালের ক্যাপাসিটি ক্যালকুলেশন থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে শেখানো হবে, যাতে করে আপনি যখন একজন সেফটি অফিসার হিসেবে কাজ করবেন আপনি যেন একজন ওয়ার্ক পারমিট রিসিভারের কি কার্যক্রম সেটা সম্পর্কে ভালোভাবে অবগত হতে পারেন, পাশাপাশি রিগার লেভেল 3 কার্যক্রম কি সেটা সম্পর্কে ভালোভাবে অবগত হতে পারেন, এবং স্কাফোল্ডিং এর কাজটা যখন আপনার প্রজেক্টে চলমান থাকবে বা প্রজেক্টে হবে সেই কার্যক্রমটায় ওয়ার্কাররা কি ভুল করতেছে সেই ভুলটাকেও আপনি সংশোধন করে দেওয়ার সুযোগ পাবেন এবং নিজেকে একজন দক্ষ সেফটি অফিসার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন। এরপরে আমরা আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে work at height supervisor training. এই ওয়ার্ক এট হাইট সুপারভাইজার ট্রেনিংটা হচ্ছে যখনই আমরা স্কাফোল্ডিং এ কাজ করব বা মাটি থেকে 1.8 মিটার বা 6 ফিট অ্যাবভে কাজ করব, সেটাকে মূলত ওয়ার্ক এট হাইট বলা হয়ে থাকে। এবং কথা হচ্ছে যদি এরকম হয় যে আমি এমন একটা লেভেলে কাজ করতে যাচ্ছি সেই লেভেলটা আসলে সেম লেভেল না, এবং একটা লেভেল থেকে অন্য একটা লেভেলে কাজ করতে গেলে সেখান থেকে পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, সেটাকেই মূলত ওয়ার্ক এট হাইট বলা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে যে কনস্ট্রাকশনে ওয়ার্কাররা কাজ করতে গেলে যে কোন কোন জায়গায় ঝুঁকিগুলায় সে পড়তে পারে, সেই ঝুঁকিগুলা কিভাবে আমি একজন সেফটি অফিসার হিসেবে নিয়ন্ত্রণ করব বা একজন ওয়ার্ক পারমিট রিসিভার হিসেবে নিয়ন্ত্রণ করব, সেটাও আমরা এই পুরো প্যাকেজ ট্রেনিংটার মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো এবং আপনাদেরকে একজন দক্ষ সেফটি অফিসার হিসেবে তৈরি করার জন্য যাবতীয় যতটুকু প্রসেস আমাদের মেনটেন করা দরকার আমরা সেটা করব। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি, এখানে আমরা দুইটা ইন্টারন্যাশনাল সেফটি অফিসারের কোর্স পাবো, আয়ুষ এবং ওশা। এরপরে ইন্টারন্যাশনাল আরেকটা সেফটি ট্রেনিং আমরা পাবো, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট রিসিভার। এরপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে rigger level 3 training, work at height training এবং স্কাফোল্ডিং সুপারভাইজার ট্রেনিং। তো একটু সামনে চলে আসেন। এই যে আমি এখানে একটা সার্কেল তৈরি করেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি যে এইখানে যদি আমি এই যে যেই 6টা কোর্সের কথা বললাম, এই 6টা কোর্স করি তাহলে আমি কোন কোন লেভেলে চাকরি করতে পারবো। সর্বপ্রথম আমি একজন সেফটি অফিসার হিসেবে চাকরি করতে পারবো, এরপরে আমি একজন ওয়ার্ক পারমিট রিসিভার বা পারমিট রিসিভার হিসেবে কাজ করতে পারবো, এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমি একজন রিগার লেভেল 3 হিসেবেও চাকরি করতে পারবো। তো আপনারা যদি এই সম্পূর্ণ প্যাকেজ ট্রেনিংটা কমপ্লিট করেন তাহলে আপনি আলটিমেটলি দেশের বাইরে স্পেশালি মিডল ইস্টে যারা যাচ্ছেন তাদের জন্য হচ্ছে তিনটা চাকরি করার সুযোগ থাকতেছে। তো এখানে আমি আপনাদেরকে একটু শেয়ার করে দিই, আমাদের এই পুরো কোর্সটার যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা হচ্ছে গিয়ে টোটাল এক মাসের ডিউরেশন। এক মাসের মধ্যে আমরা এই ট্রেনিংটাকে কমপ্লিট করাবো এবং এই সেফটি অফিসারের যেই ট্রেনিংগুলো আছে বা ওয়ার্ক পারমিট রিসিভারের যে ট্রেনিংগুলো আছে আমরা শুধুমাত্র থিওরিটিক্যাল ট্রেনিং করাবো, ব্যাপারটা এরকম না, আমরা অবশ্যই প্র্যাকটিক্যাল ট্রেনিং রাখবো যাতে করে আপনি নিজেকে একজন দক্ষ সেফটি অফিসার হিসেবে গড়ে তুলতে পারেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, বিভিন্ন সময় অনেক প্রশ্ন করেন যে এই সেফটি অফিসার হওয়ার জন্য আমার সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা থাকাটা কতটুকু গুরুত্বপূর্ণ। আপনাকে অবশ্যই সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, এক। দ্বিতীয়ত হচ্ছে অনেকে প্রশ্ন করে থাকেন যে এই সার্টিফিকেটগুলো কি অনলাইন ভেরিফাইড হবে কিনা। অবশ্যই এই সার্টিফিকেটগুলো সবগুলাই অনলাইন ভেরিফাইড হবে। এবং এরপরে আরেকটা প্রশ্ন করে থাকেন যে ট্রেনিং চলাকালীন সময় আবাসিক ব্যবস্থা আছে কিনা। আমাদের প্রতিষ্ঠান থেকে এই সেফটি ট্রেনিং চলাকালীন সময় সম্পূর্ণ ফ্রিতে আবাসিক ব্যবস্থা করে দেওয়া হবে এবং কোর্স ফির বাহিরে আপনাকে কোনো টাকাই পে করতে হবে না। তো আপনি যদি নিজেকে একজন দক্ষ সেফটি অফিসার হিসেবে গড়ে তুলতে চান, ইন্টারন্যাশনাল ট্রেনিং সার্টিফিকেট অর্জন করার পাশাপাশি আপনি যদি প্র্যাকটিক্যালি সেফটি ট্রেনিংটাকে করতে চান তাহলে এই সেফটি ট্রেনিংগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের প্রতিষ্ঠান সাউথ এশিয়ান সেফটি সলিউশনের কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিব এবং আপনারা চাইলে আমাদের থেকে এই ট্রেনিংটা গ্রহণ করার মাধ্যমে দেশে এবং বিদেশে সব জায়গাতেই নিজেকে একজন দক্ষ এবং প্রতিষ্ঠিত সেফটি অফিসার হিসেবে গড়ে তুলতে পারবেন এবং সম্মানজনক অর্থ উপার্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।